জুতোর আঠা সুইটির হাতে দিয়ে সুইটিকে জব্দ করলো পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কৃষ্ণা বুঝতে পারে না এবারে কি হতে চলেছে, কারণ পর্ণার তারটা কেটে গেছে। পর্ণা যখনই দেখেছে সুইটি মারতে গেছে পুটিকে, তখন থেকেই আরও বেশি করে রেগে গেছে সুইটির ওপরে পর্ণা। পর্ণা তখন বলে, অনেক দিন ধরে তোমার বাড়াবাড়ি আমি দেখতে পাচ্ছি সুইটি বৌদি, ভেবেছিলাম তোমাদের পারিবারিক ব্যাপারে আসবো না, কিন্তু না এসেও আর থাকতে পারছি না। তোমার এত বড় সাহস যে তুমি এই বাচ্চাটার গায়েও পর্যন্ত হাত তুলতে গেছো। তুমি কি ভেবেছো তোমাকে এত সহজে ছেড়ে দেওয়া হবে? অসম্ভব, তোমাকে এত সহজে কোনোভাবেই আমি ছেড়ে দেব না। এবারে তোমাকে উচিত শিক্ষা দেব বলেই টানতে টানতে নিচে নিয়ে আসে। আর কৃষ্ণা তখন বলে, এই পর্ণা, এই তুমি কি করতে চলেছো? পর্ণা তখন বলে, এখন আমার তার কেটে গেছে, হ্যাঁ আমাকে যদি কেউ আটকাতে চায় তাহলে সে সবথেকে বেশি বড় ভুলটা করে ফেলবে। তখনই মৌমিতা আটকানোর চেষ্টা করে আর পরে বলে, না না তুমি যাও, যা খুশি করো, আমার তাতে কি যায় আসে, আমার তাতে কিচ্ছু যায় আসে না। সুইটি বলে, ওরে বাবারে, হয়ে গেল, আজ আমি পুরোপুরি শেষ, আজ আমাকে আর কেউই বাঁচাতে পারবে বলে মনে হচ্ছে না। আর তার মধ্যেই পর্ণা তো প্রচণ্ড রেগে গেছে। আর তখনই জুতো যে সেলাই করছিল, পালিশ করছিল, তার কাছ থেকে জুতোর একটা আঠার কৌটো নিয়ে এসে তারপরে সুইটির হাতে ঢেলে দেয় আর বলে, এবার দেখো কেমন মজা লাগে। তখনই সুইটির হাত জোড়া হয়ে গেছে, আর কিচ্ছু করতে পারছে না সুইটি। তখন বাড়ির সবাই মিলে রীতিমতো অবাক হয়ে গেছে। জেঠু তখন বলে, বাহ, এটা তো হেভি সুন্দর একটা দৃশ্য দেখলাম। এরপর জুতোর যিনি সারাই করছিল তিনি তখন বলে, এটা তো সাংঘাতিক আঠা, যা একবার জোড়া লেগে যায় তা সহজে আর ভাঙা যায় না, আর হাত তো জোড়া লেগে গেছে, হাত খুলবে কি না জানা নেই। শুনেই তো সুইটি ভয় পেয়ে যায় আর বলে, এটা কি করলে তুমি, হ্যাঁ কি করলে দিদিমণি? পর্ণা তখন বলে, আর মারবে পুটিকে? তোমাকে যে এত বার করে বারণ করেছিলাম, কই তুমি তো শুনলে না আমার কথাটা, এবার দেখো কেমন লাগে। তখনই পুটি বলে, আর মারবে আমাকে? তোমাকে আমি অনেকবার বারণ করেছিলাম যে দেখো আমাকে মেরো না, আমি তো এই বাড়ির সব থেকে ছোট সদস্য, আমাকে মেরে তুমি কি শিক্ষা পাবে বলো? হ্যাঁ এই যে শিক্ষাটা পেলে কেমন লাগে। তখনই অয়ন আর মৌমিতা ঘরে চলে যায়। এরপরে সুইটি তো আর কোনো কাজ করতেও পারে না, মৌমিতাকে দিয়ে সব কিছু করাচ্ছে। আর মৌমিতা তখন বলে, জানো তো বুবাইয়ের বাবা, আমার না খুব ভয় করছে, মাঝে মধ্যে পর্ণা এমন এমন কোনো কথা বলছে, মনে হচ্ছে যেন ওর সব কিছু মনে পড়ে গেছে, ও শুধু নাটক করে নিজের স্মৃতিটাকে ভুলে রাখার প্ল্যান করেছে। তখনই অয়ন বলে, আমারও মাঝে মধ্যে পর্ণার কথা শুনে সেটাই এখন মনে হচ্ছে। সুইটি তখন বলে, ও মৌমিতাদি, একটু ঈশা ম্যাডামকে ফোন করে দাও না গো, ঈশা ম্যাডামের সাথে অনেক কথা আছে। মৌমিতা তখন বলে, এই শোনো সুইটি, আমাকে কি চাকর পেয়েছো নাকি? যখন যেটা বলবে তখন সেটা করব, এই এটা করে দাও, এই চুলটা মুছে দাও, এই ভালো করে আঁচড়ে দাও, সব কিছুই তো করে দিচ্ছি, তোমাকে কে বলেছিল হ্যাঁ পুটির গায়ে হাত তুলতে?
তখনই সুইটি বলে, আমি তো মারতে চাইনি, পুটি যা শুরু করেছিল তাতে ওকে না মেরেও আমি আর থাকতে পারলাম না, মারতে গিয়েই তো ফেসে গেলাম। মৌমিতা তখন বলে, বেশ হয়েছে, এবার দেখো কেমন লাগে, আমি তো আর কিচ্ছু বলবো না, আমি আর কিছু করবো না, যা খুশি করো গিয়ে। বুবাইয়ের বাবা তখন বলে, শোনো মৌমিতা, ও যখন এত করে বলছে তখন আর রাগ করে থেকো না, দাও ফোনটা করেই দাও। অয়ন তখন ফোনটা ধরে দিয়েছে ঈশাকে আর বলছে, ঈশা সুইটি তোমার সাথে কথা বলবে, নাও কথা বলো। এরপরে সুইটি বলে, দিদিমণি আমাকে যা শাস্তি দিয়েছে না আজকে, আমার আর ভালো লাগছে না। পুটিকে মারতে গেছিলাম বলে আমার হাতে জুতোর আঠা ফেলে দিয়েছে, সেই জন্য হাতটা পুরো জোড়া লেগে গেছে, আমি চাইলেও আর কিছু করতে পারছি না। আর তখনই ঈশা বলে, তাই পর্ণা এমন কিছু করেছে? দেখছি তো পর্ণা বড্ড বেশি বাড়াবাড়ি করছে। আমারও কোনো কোনো জিনিস নিয়ে একটু সন্দেহ হচ্ছে যে পর্ণার আদৌ মনে আছে সব কিছু, নাকি ও সব কিছুই মনে আছে, ভুলে থাকার শুধু নাটকটা করছে, কোনটা? দাঁড়াও, আমি একটা এমন প্ল্যান করব না, তোমা তোমাকেই আরও বেশি করে সাহায্য করব। এর মধ্যেই পর্ণা সবাইকে ডাকে আর বলে, মনে আছে তো কালকে কিন্তু আমরা সবাই মিলে জগিং করতে যাব, মনে থাকবে তো? আমি অবশ্যই সবার জন্য সব কিছু কিনে নিয়ে আসবো, কোনো অসুবিধা হবে না। তার মধ্যেই পুটি বলে, তাহলে তো খুব মজা হবে, খুব মজা হবে, আমরা সবাই মিলে যাব। এর মধ্যেই কৃষ্ণা বলে, হয়ে গেল, মাথার মধ্যে যেটা ঢুকেছে সেটা যতক্ষণ না করতে পারছে ততক্ষণ কাউকেই ছাড়বে বলে আমার তো কোনোভাবেই মনে হচ্ছে না। এর মধ্যেই দেখা যায় যে পুটি কান্নাকাটি করতে থাকে আর বলে, জানো তো তুমি যেভাবে আমাকে সাহায্য করলে আমি না হলে খুব মার খেতাম। পর্ণা বলে, উফ পুটি, তুমি এসব কি বলছো, আমি না তোমার বন্ধু, আর বন্ধু হয়ে আরেক বন্ধু সাহায্য করবো না সেটা হতে পারে? এর মধ্যেই ঈশা বলে দিয়েছে সুইটিকে কি করতে হবে। আর ঈশা তখন বলে, পারবে তো সুইটি? সুইটি বলে, হ্যাঁ ম্যাডাম, এইটুকু আবার করতে পারবো না তাহলে কি করে হবে, সবটা করে দেব, আপনি শুধু দেখতে থাকুন যে আমি কি কি করতে পারি। ওই পুটিকে যদি আমি কালকে মার খাওয়াতে না পেরেছি তো আমার নামও সুইটি নয়। অয়ন তখন বলে, ঠিক আছে ঈশা, আমি তাহলে ফোনটা রাখছি, বলেই ফোনটা কেটে দেয়। তার মধ্যেই সুইটি বলে, দেখো মৌমিতাদি, এবারে কাল সকালবেলায় ওই পুটির ওপরে কি বিপদ আসতে চলেছে সেটা শুধু পুটিই জানে। পরের দিন সকালে সবার জন্য কেনা বেরোবে বলে, সবাইকে নিয়ে বেরোবে বলে কেনাকাটা করে নিয়ে এসেছে পর্ণা। আর বলে, কোথায় জেঠি, কাকিমা, মৌমিতাদি সবাই এসো, দেখো আমি সবার জন্য কি কি কেনাকাটা করে নিয়ে এসেছি। সবার জন্য মোজা আর জুতো কিনে নিয়ে এসেছে। আর বলে, এই দেখো, এই কেসগুলো পরেই কিন্তু তোমরা সবাই মিলে কালকে জগিং করতে যাবে, বুঝেছো তো? আর জেঠি তখন বলে, পর্ণা তুমি তো অনেক কিছু কিনে নিয়ে এসেছো। পর্ণা তখন বলে, হ্যাঁ জেঠি, এইটুকু না কিনে নিয়ে আসলে হয় বলো, আমরা তো সবাই মিলে যাব, আর সবাই মিলে যেতে গেলে তো এইটুকু জিনিসই লাগবে, সেই জন্যই তো কিনে নিয়ে আসলাম, সবাই মিলে হই হুল্লোড় করতে করতে যাওয়া যাবে। আর দেখো, আমি কিন্তু তোমাদেরকে আগেই বলছি, সকাল সকাল উঠতে হবে কিন্তু। আচ্ছা সৃজনদা, বলছি এখানে কোনো মাঠঘাট আছে নাকি রাস্তা থেকেই করতে হবে? আর তখন সৃজন বলে, না না, এখানে তো মাঠ আছে, এখানে মাঠ আছে, সেখানেই যাবো ওখানে। পর্ণা তখন বলে, বেশ তাহলে কাল সকাল সকাল উঠে পড়বে। এরপরেই পুটি বলে, হ্যাঁ আমিও কাল সকাল সকালই উঠবো, আর দেরি করা চলবে না। সৃজন মনে মনে কষ্ট পায় আর ভাবে কি যে হলো পর্ণার, শুধু বরকে সৃজন দা বলে ডাকে। কবে যে পর্ণা বুঝতে পারবে যে আমি সৃজন দা নই, আমি হলাম ওর বর, সেই দিনটার জন্যই অপেক্ষা করে রয়েছি। এর পরের দিন সকাল হওয়ার আগেই সুইটির অবস্থা খারাপ হয়ে যায়। তার মধ্যে সুইটি বলে, বলছিলাম কি দিদিমণি, আমি আর কখনো পুটিকে মারতে চাইবো না, আপনি যদি আমার হাতটা ঠিক করে দিতেন তাহলে খুব ভালো হতো, এই হাত নিয়ে আমি আর কিছু করতে পারছি না। জেঠু তখন বলে, পর্ণা দিয়ে দাও দিয়ে দাও, নাহলে এই বাথরুম টাথরুম করতে গেলে একেবারে অবস্থা খারাপ হয়ে যাবে, দিয়ে দাও। পর্ণা তখন এক গামলা উষ্ণ গরম জল করে নিয়ে এসেছে। এরপরেই সেই গামলাটা রাখে আর সুইটির হাতটা চুবিয়ে দেয় আর বলে, ও বাবা গো, হাতটা তো মনে হচ্ছে এখনই পুড়ে গেল। এরপর দেখে হাতটা খুলে গেছে আর বলে, ধন্যবাদ দিদিমণি, না হলে আমার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যেত। পরের দিন সকালে হতেই পর্ণা আবারও সবাইকে ডাকাডাকি করে আর সবাই মিলে চলেও এসেছে। এরপর মৌমিতা আর সুইটি যাওয়ারও প্ল্যান করেছে। তখনই জেঠি বলে, এ কি মৌমিতা, তুমিও যাবে নাকি? মৌমিতা তখন বলে, হ্যাঁ মা, আমি না গেলে হয়। এদিকে কৃষ্ণা এখনও আসেনি। বর্ষা বলে, মা হয়তো ঘুমাচ্ছে, থাক মা ঘুমাক। তখনই পর্ণা বলে, হ্যাঁ আমারও মনে হয় যে যেতে চায় না তাকে জোর করে নেওয়া যাবে না। আর অন্যদিকে সুইটি জুতো পরতে থাকে আর বলতে থাকে, পুটি, কাল তোর জন্য আমি অনেক শাস্তি পেয়েছি, আজ তো তোকে একটু মজা বোঝাতেই হবে, চল চল আমাদের সাথে চল না, তারপরে দেখবি কত ধানে কত চাল। আর এরপর পুটির সমস্ত দেখভাল পর্ণাই করতে থাকে।